BanglaAcademyOfficial YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি সাম মেমোরেবল ফ্যাক্টস, অর্থাৎ কম্পিউটারের লুসেন্টের যে কম্পিউটার বইটি রয়েছে, সে মানে কম্পিউটারের যে পার্টটি রয়েছে সেটির সাম মেমোরেবল ফ্যাক্টস অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু ঘটনা নিয়ে আলোচনা করব। তো এখানে সবগুলো ইম্পর্টেন্ট নয়, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট টপিক রয়েছে সেগুলি আমি আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি তোমাদের কিছুটা হলে উপকারে লাগে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। আর তোমরা এখনও যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো দেখো, সাম মেমোরেবল ফ্যাক্টসের মধ্যে যে সমস্ত ইম্পর্টেন্ট তথ্যগুলো রয়েছে, a computer is a data processing machine, অর্থাৎ কম্পিউটার একটি ডাটা প্রস্তুতকারী machine. It has two main parts, এটি দুটি অংশ রয়েছে, হার্ডওয়্যার আর সফটওয়্যার। এটি আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করেছিলাম, ঠিক আছে। আচ্ছা, বলছে hardware comprises the physical units of a computer system. হার্ডওয়্যারকে কম্পিউটারের ভৌত অংশ বলা হয়। Software is a set of programs, software হলো প্রোগ্রামের মিশ্রণ। Both hardware and software together make a computer system functional, অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয়ই একসাথে একটি কম্পিউটার সিস্টেমকে কার্যকরী করে তোলে। Data are raw facts and figures, তথ্যগুলি হলো মূল তথ্য এবং পরিসংখ্যান। An operating system is an interface between the user and the computer hardware. বলছে একটি অপারেটিং সিস্টেম কম্পিউটার ব্যবহারকারী এবং কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে সংযোগকারী একটি সফটওয়্যার। আচ্ছা, কি বলছে দেখো, an operating system manages computer resources, অর্থাৎ একটি অপারেটিং সিস্টেম কম্পিউটার সংস্থান পরিচালনা করে। An operating system performs different function, অর্থাৎ একটি অপারেটিং সিস্টেম বিভিন্ন রকমের কাজকর্ম পরিচালনা করে, ঠিক আছে। তো দেখো, most popular social networking site Facebook, Twitter, LinkedIn, Instagram এবং তার পাশাপাশি ইউটিউবও হবে, ঠিক আছে। তারপরে দেখো, সাম রেগুলার বা some popular operating systems are DOS, Linux, Windows, Linux, macOS. অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ বা বিশেষ গুরুত্বপূর্ণ অপারেটিং সিস্টেম হচ্ছে ডস, ইউনিক্স, উইন্ডোজ, লিনাক্স এবং ম্যাকোস, ঠিক আছে। There are many kinds of operating system, অনেক ধরনের অপারেটিং সিস্টেম রয়েছে, ঠিক আছে। The Windows Explorer program is more efficient for viewing folders in Windows, অর্থাৎ উইন্ডোজ এক্সপ্লোরারের যে দুটি প্রোগ্রাম রয়েছে সেটি উইন্ডোজের ফাইলগুলি দেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, the right pane displays controls of the folder drive that selected on left side pane, ঠিক আছে। অর্থাৎ ডান দিকের ফলকটি বাম দিকের ফলকের নির্বাচিত ফোল্ডারের বিষয়বস্তু প্রদর্শন করে। The left side pane displays disk drives and folders in a hierarchical order, অর্থাৎ বাম দিকের ফলকটি একটি শ্রেণীবদ্ধ ক্রমে ডিস্ক ড্রাইভ এবং ফোল্ডারগুলি প্রদর্শন করতে সাহায্য করে। The computer is a data processing machine. Computer হচ্ছে একটি ডাটা প্রস্তুতকারী machine. Data processing involve some activities like data computing, data manipulation and data information management. অর্থাৎ ডাটা প্রস্তুতের মধ্যে যে সমস্ত বিষয়গুলি যুক্ত রয়েছে তার মধ্যে ডাটা গণনা অর্থাৎ হিসেব গণনা, সেই তথ্য প্রক্রিয়াকরণ এবং তথ্য তৈরি অর্থাৎ ইনফরমেশন দেওয়া মানে তথ্য দেওয়া সেটি যুক্ত রয়েছে। A database is a collection of interrelated data. ডাটাবেসকে অভ্যন্তরীণ ডাটার সংগ্রহকে বোঝায়। MS Access is a powerful program to create and manage our database. অর্থাৎ MS access হলো আমাদের ডাটাবেস তৈরি এবং পরিচালনা করার জন্য একটি শক্তিশালী program. A table is a collection of data about a specific topic. অর্থাৎ একটি টেবিল হলো কতগুলি ডাটার কালেকশন অর্থাৎ সংগ্রহ। A form is the graphical representation of a table. একটি ফর্ম হলো একটি টেবিলের যে গ্রাফিক্যাল উপস্থাপনা। A report is a presentation of data in a printed format. একটি তথ্য হলো কিছু ডেটা বা তথ্যের, মানে একটি রিপোর্ট বা সংবাদ হলো কিছু তথ্যের বা ডেটার সেটি প্রেজেন্টেশন মানে উপস্থাপনা। আচ্ছা, এখানে দেখো একটা তথ্য রয়েছে, the World Wide Web was invented by Tim Berners Lee. অর্থাৎ WW এর প্রতিষ্ঠাতা হচ্ছে টিম বার্নার্স লি। আচ্ছা, এখানে দেখো FAT32 and NTFS the two major file system in Microsoft Word. FAT32 এবং NTFS হলো মাইক্রোসফটের দুটি প্রধান ফাইল। আচ্ছা, Websites are files in servers which are powerful computers. ওয়েবসাইটগুলি হচ্ছে সার্ভারের ফাইল যেগুলি কম্পিউটারের সবথেকে শক্তিশালী অংশ। Websites contains page called web page. Website যে সমস্ত পেজ বা পৃষ্ঠাটি তৈরি করে সেগুলিকে বলা হচ্ছে web page. The collection of all website is called World Wide Web. সমস্ত ওয়েবসাইটের কালেকশনকে বা সংগ্রহকে বলা হয়েছে World Wide Web. Hypertext was first coined by Ted Nelson in 1960. Hypertext তৈরি করেছিলেন টেড নেলসন 1960 সালে। HTML is a markup language. HTML হচ্ছে একটি মার্কআপ বা চিহ্নিত ভাষা। It is used to create web page. এটি ওয়েব পেজ তৈরি করতে ব্যবহৃত হয়। It use commands called tags. এটি কোনো কিছু ট্যাগ বা কমান্ডকে কোনো কিছুকে ট্যাগ করতে আদেশ করে। তারপরে দেখো version of Android old to new. তো প্রথমে ছিল হচ্ছে কাপকেক, তারপরে ছিল ডোনাট, তারপর হচ্ছে ইক্লেয়ার্স, তারপর হচ্ছে ফ্রোয়ো, তারপর হচ্ছে গিঙ্গার ব্রিড, তারপর হচ্ছে honeycomb, ice cream sandwich, jelly beans, KitKat, lollipop, marshmallow, not Oreo, pie, Android 10 এবং হচ্ছে Android 11। Coding is the process of writing out computer instruction. Coding হচ্ছে কম্পিউটারের বিভিন্ন রকমের ইনস্ট্রাকশন মানে হচ্ছে তথ্য লিখতে সাহায্য করে বা প্রসেস তৈরি করতে সাহায্য করে। Oracle is a database software. Oracle হচ্ছে একটি ডাটাবেস লেভেলের software. Speed of computer is measured in hertz. কম্পিউটারের গতিকে হার্টজে পরিমাপ করা হয়। Speed of modern process of often measured in giga hertz. আধুনিক প্রসেসরের যে স্পিড সেটিকে গিগা হার্টজে মাপা হয়। Speed of communication over a data channel is measured by baud. যোগাযোগের গতিকে বাউডের মাধ্যমে মাপা হয়। ডিএইচসিপির ফুল ফর্ম হচ্ছে dynamic host configuration protocol is a network management protocol. ঠিক আছে। আচ্ছা, তো তারপরে দেখো এই ভিডিওতে এই পর্যন্তই, তো এগুলোর আর দরকার নেই বেশি, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে আমি যে লাস্ট অর্থাৎ অ্যাব্রিভিয়েশন রয়েছে অর্থাৎ ফুল ফর্ম সেটি নিয়ে আমি আলোচনা।